সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে দশটি রাষ্ট্রের মাঝে আবার শুরু হয়েছে যুদ্ধের প্রস্তুতি, চলছে পাল্টাপাল্টি হামলা। নতুন কৌশলে তেল আবিব হাইফায় হামলা চালিয়েছে ইরান। এদিকে ইসরায়েলের অবরোধ ভাঙতে অভিমুখে যাত্রা শুরু করছে নৌযান। লেবানন দফায় দফায় চলছে হামলা। এদিকে সিরিয়া, ইসরায়েল, আমেরিকা হামলা চালাচ্ছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। নতুন কৌশলে তেল আবিব ও হাইফায় ইরানে হামলা। আরো জানিয়ে দিব, ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজা অভিমুখে ফের নৌযান অভিযান শুরু। এদিকে লেবানন দুই দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনে জাপানকে সতর্ক করল চীন, রাশিয়া। নেতানিয়াহু ট্রাম্প গণহত্যা পুরস্কার পাওয়ার যোগ্য ইসরায়েলি কলামিস্ট। এদিকে যুক্তরাষ্ট্রের সামনে মাথা নত করবে না ভারত। ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। এবং সর্বশেষে জানিয়ে দিব, সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধ রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। নতুন কৌশলে তেল আবিব হাইফায় ইরানের হামলা। নতুন কৌশলে ইসরায়েলের তেল আবিব ও বন্দর নগরী হাইফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় সোমবার তেল আবিবে আকাশে একাধিক ক্ষেপণাস্ত্র দৃশ্য দেখা যায়। একই সময় জেরুজালেমে শোনা যায় বিস্ফোরণের শব্দ। হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত, খবর রয়টার্সের। ইসরায়েল পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে লক্ষ্য করে চালানো আগাম হামলার ঘটনা পাল্টা জবাব হিসেবে তেহরান এই আঘাত এনেছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সর্বশেষে ইরানি হামলায় অন্তত পাঁচজন নিহত। শুক্রবার থেকে পর্যন্ত ইরানি হামলায় অন্তত উনিশ জন নিহত হয়েছেন। হামলায় আরো অন্তত একশো জন আহত হয়েছেন। হাইফা ধ্বংসস্তূপ উদ্ধার অভিযান চলমান রয়েছে। জরুরি বিভাগ জানিয়েছে, সেখানে প্রায় তিরিশ জন আহত হয়েছেন। বন্দরের কাছে একটি বিদ্যুৎ কেন্দ্র আগুন জ্বলতে দেখা গেছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। তেল আবিব একটি গুরুত্বপূর্ণ বসতি এলাকা, কয়েকটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে। এই এলাকায় মাত্র কয়েকশো মিটার দূরেই মার্কিন দূতাবাসের একটি শাখা অবস্থিত। দূতাবাস ভবনে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ কেউ আহত বলে জানান মার্কিন রাষ্ট্রদূত। এদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সর্বশেষ হামলায় তারা এমন একটি নতুন কৌশল ব্যবহার করেছেন। এর ফলে ইসরায়েলে বহু স্তর বিশিষ্ট প্রতীকী ব্যবস্থা নিজের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত ছিল। আইআরজিসি এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযান ব্যবহৃত উদ্যোগ ক্ষমতা গুলো যুক্তরাষ্ট্র পশ্চিম শক্তির সর্বোচ্চ সমর্থন এবং আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি সত্ত্বেও ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডে লক্ষ্যবস্তু সফলভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এই হামলা সম্পর্কে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি, তবে তারা বারবার বলে আসছেন তাদের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ সুরক্ষিত নয় এবং সামনে আরো কঠিন সময় আসছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে ফের নৌ অভিযান শুরু। ইসরায়েলের অবরোধ ভাঙতে স্পেনের বার্সেলোনা থেকে বড় রোববার নৌ অভিযান ফ্যামিলি যাত্রা শুরু করেছেন। এই অভিযানের মূল লক্ষ্য হল গাজার উপর ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা। আল জাজিরা খবরে বলা হয়েছে, স্থানের সময় প্রায় বিকেল তিনটা ত্রিশ মিনিটে নৌকা নৌগুলো বন্দর নৌবন্দর বাহিরে চালাতে শুরু করে। নৌযাত্রার সময় সেখানে হাজারো কর্মী সমর্থন ও শুভাকাঙ্ক্ষী উপস্থিত ছিলেন। নৌ অভিযানের আগে সুইডিশ কর্মী পরিবেশবাদী থুনবার্গ ইসরায়েলে ফিলিস্তিন নিধন নীতি তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল স্পষ্টভাবে ফিলিস্তিন জাতিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছেন। তারা গাজা অঞ্চল দখল করার পরিকল্পনা করছেন। রাজনৈতিক সরকারি কর্তারা আন্তর্জাতিক আইন পালন করতে ব্যর্থ হচ্ছেন। বার্সেলোনায় থাকা ফিলিস্তিন কর্মী সাইপে আবু কে শেখ বলেছেন, ফিলিস্তিনিদের মৃত্যু নিশ্চিত করার জন্য একটি সরকার খাবারের অভাব সৃষ্টি করেছেন। প্রতিদিন শিশু, পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান বোমাবর্ষণের মাধ্যমে ফিলিস্তিনদের হত্যা করার চেষ্টা করা হচ্ছে। নৌ অভিযানটি শুরু হয়েছে এমন সময় যখন জাতিসংঘ গাজা ক্ষুধার্ত পরিস্থিতি ঘোষণা করেছেন। ইসরায়েল গাজা শহর দখল এবং প্রায় এক মিলিয়ন ফিলিস্তিনিকে জোরপূর্বক স্থানান্তর পরিকল্পনা জোরদার করেছে। লেবাননের দুই দফা বিমান হামলা ইসরায়েলের। লেবাননে দুই দফা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, আলী আল তাহির এবং আপার নাভাতিতে বিমান চলাচল হয়েছে। সে সময় বিস্ফোরণে আশপাশে বাড়িঘর কেঁপে ওঠে। এক বিবৃতিতে জানানো হয়, মিফেদুনের দারুব আল কামার সড়কে একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, কিন্তু কোনো বিস্ফোরণ ঘটেনি। ইসরায়েল সেনাবাহিনী নিশ্চিত করেছেন তারা হামলা চালিয়েছে। একটি বিবৃতিতে দাবি করা হয়েছে যে তাদের লক্ষ্য ছিল হিজবুল্লাহ একটি সামরিক ঘাঁটি, যেখানে সামরিক কার্যকলাপ নিশ্চিহ্ন করা হয়েছে। তবে হিজবুল্লাহ পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য করা হয়নি। গত নভেম্বরে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতির পরে ইসরায়েল এখনো দক্ষিণ লেবানন পাঁচটি অবস্থান দখল করে আছে। দুই মাসের মধ্যে তাদের বাহিনী প্রত্যাহার করার কথা ছিল এবং লেবানন সশস্ত্র বাহিনীকে তাদের দক্ষিণে নিয়ন্ত্রণ দেওয়ার কথা ছিল। ওই অঞ্চলটি দীর্ঘদিন ধরে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি ছিল। সূত্র আল জাজিরা।
টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন নিয়ে জাপানকে সতর্ক করল রাশিয়া এবং চীন। আগামী এগারো থেকে পঁচিশে সেপ্টেম্বর রিজলিউট ড্রাগন নামে যুক্তরাষ্ট্র জাপানের সেনাদের যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হবে। মহড়া চলাকালে নিচে ভূখণ্ডে যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মাধ্যমে মধ্যম পাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দিয়েছে জাপান। এই সিদ্ধান্ত ক্ষুব্ধ হয়ে টোকিওতে আলাদাভাবে সতর্ক করেছে রাশিয়া এবং চীন। জাপানে এই পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করেছেন দেশটি। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শুক্রবার বলেছেন, আমরা এটিকে এই অঞ্চলকে অস্থিতিশীল করার পদক্ষেপ হিসেবে দেখে। তিনি আরো বলেন, জাপানে বা রাশিয়ার কাছাকাছি এলাকায় টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের মস্কোর জন্য সরাসরি কৌশলগত হুমকি। তিনি সতর্ক করে বলেন, যদি জাপান ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত না বদলায় তবে রাশিয়া উপযুক্ত সামরিক প্রযুক্তি ব্যবস্থা নিতে বাধ্য হবে। এছাড়া এসব বিষয়কে কেন্দ্র করে এ অঞ্চলে পরিস্থিতি আরো খারাপ হলে তার সম্পূর্ণ দায়ভার জাপানকে বহন করতে হবে বলে মন্তব্য করেছেন জাখারোভা। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন একই দিনে বলেছেন, যুক্তরাষ্ট্র জাপানের উচিত আঞ্চলিক শান্তি স্থিতিশীলতায় ভূমিকা রাখা, এমনকি সামরিকভাবে ক্ষেপণাস্ত্র মোতায়েন করে ওই হলেও ওই উল্টো তা নষ্ট না করা। গো বলে, আমরা এশিয়া কোন দেশের যুক্তরাষ্ট্রের মধ্যম পাল্লার টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনে বিরোধিতা করে। সূত্র পার্স টুডে। টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন নিয়ে জাপানকে সতর্ক করল রাশিয়া এবং চীন। আগামী এগারো থেকে পঁচিশে সেপ্টেম্বর রিজলিউট ড্রাগন নামে যুক্তরাষ্ট্র জাপানের সেনাদের যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হবে। মহড়া চলাকালে নিচে ভূখণ্ডে যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মাধ্যমে মধ্যম পাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দিয়েছে জাপান। এই সিদ্ধান্ত ক্ষুব্ধ হয়ে টোকিওতে আলাদাভাবে সতর্ক করেছে রাশিয়া এবং চীন। জাপানে এই পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করেছেন দেশটি। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শুক্রবার বলেছেন, আমরা এটিকে এই অঞ্চলকে অস্থিতিশীল করার পদক্ষেপ হিসেবে দেখে। তিনি আরো বলেন, জাপানে বা রাশিয়ার কাছাকাছি এলাকায় টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের মস্কোর জন্য সরাসরি কৌশলগত হুমকি। তিনি সতর্ক করে বলেন, যদি জাপান ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত না বদলায় তবে রাশিয়া উপযুক্ত সামরিক প্রযুক্তি ব্যবস্থা নিতে বাধ্য হবে। এছাড়া এসব বিষয়কে কেন্দ্র করে এ অঞ্চলে পরিস্থিতি আরো খারাপ হলে তার সম্পূর্ণ দায়ভার জাপানকে বহন করতে হবে বলে মন্তব্য করেছেন জাখারোভা। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন একই দিনে বলেছেন, যুক্তরাষ্ট্র জাপানের উচিত আঞ্চলিক শান্তি স্থিতিশীলতায় ভূমিকা রাখা, এমনকি সামরিকভাবে ক্ষেপণাস্ত্র মোতায়েন করে ওই হলেও ওই উল্টো তা নষ্ট না করা। গো বলে, আমরা এশিয়া কোন দেশের যুক্তরাষ্ট্রের মধ্যম পাল্লার টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনে বিরোধিতা করে। সূত্র পার্স টুডে।
যুক্তরাষ্ট্রের সামনে মাথা নত করবে না ভারত বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল। ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চলতি মাসের সাতাশ তারিখ থেকে তা কার্যকর করা হয়। সব মিলিয়ে দিল্লির সঙ্গে ওয়াশিংটন সম্পর্ক যে খুব একটা সুখকর নয় তা স্পষ্ট। এবার প্রথমবারের মতো এ বিষয়ে মুখ খোলেন ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল। শুক্রবার নয়াদিল্লি এক অনুষ্ঠানে কথা বলেন মন্ত্রী পীযূষ শপথ জানিয়ে দেন, যুক্তরাষ্ট্রের সামনে মাথা নত করবে না তার দেশ, বরং নতুন বাজার খুঁজবে। চলতি বছর ক্ষমতায় ফিরে শুল্ককে এক ধরনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহত্তর মার্কিন প্রবেশাধিকার চান ট্রাম্প, কিন্তু দিল্লি তা নারাজ। নরেন্দ্র মোদী তার দেশের কৃষকদের স্বার্থ রক্ষা করতে চান। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র ছিল ভারতের শীর্ষ রপ্তানি গন্তব্য। প্রায় সাতাশি দশমিক তিন বিলিয়ন ডলারের পণ্য দেশটির রপ্তানি করে ভারত। বিশ্লেষকদের মতে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ফলে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। ইরান ও ইসরায়েলের ক্রমবর্ধমান হামলা পাল্টা হামলার মাঝে প্রতিবেশী ইরানের সঙ্গে সব সীমান্ত অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে দিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তান প্রাদেশিক কর্মকর্তা ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করে দেওয়া এ তথ্য জানিয়েছেন। খবর এপির। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের জ্যেষ্ঠ কর্মকর্তা কাদের বখশ পিরকানি ফরাসি বার্তা সংস্থা এপিকে বলেছেন, ইরানের সঙ্গে পাকিস্তানের চাঘি, ওঘাসক এবং পাঞ্জুর কোচ গোয়ালার জেলার সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। চাগি জেলা সীমান্ত চৌকি কর্মকর্তা আতাউল মমিন বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানে প্রবেশ স্থগিত করা হয়েছে। তবে সীমান্ত বাণিজ্যিক কার্যক্রম কোনো নিষেধাজ্ঞা নেই এবং ইরানে অবস্থানরত পাকিস্তান নাগরিকরা প্রয়োজনে দেশে ফিরতে পারবেন বলে জানিয়েছেন তিনি। আত্ম বলেছেন, আজ প্রায় দুইশো জন পাকিস্তান শিক্ষার্থী ফিরতে পারে বলে আমরা প্রত্যাশা করেছি। এর আগে রোববার পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বলেছিলেন, ইরান থেকে চারশো পঞ্চাশ জন পাকিস্তানিকে ফিরিয়ে আনা হয়েছে এবং আরো অনেককে ফেরানো হবে। বিশ্বে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান। দেশটি বলেছে, ইসরায়েল হামলার বিরুদ্ধে তারা ইরানের সরকার জনগণ পাশে রয়েছেন। ইরান এবং পাকিস্তান উভয় দেশ ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃত দেয় না। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এলাকায় মুসলিম বন্ধু রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সামরিক বাহিনী গঠন করতে আহ্বান করেছে তেহরান।
ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজাই এ প্রস্তাব উত্থাপন করেছেন। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশ নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে। তিনি বলেছেন, মুসলিম রাষ্ট্রগুলো এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়, আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা, যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দর হাইফা হামলায় অন্তত পাঁচজন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। হামলায় বেশ কয়েকটি ভবনে অগ্নিকাণ্ড, একটি বিদ্যুৎ কেন্দ্র গুরুতর ক্ষতি হয়েছে। এমনকি হামলার আঘাত লেগেছে তেল আবিব অবস্থিত মার্কিন দূতাবাস আংশিক ক্ষতিগ্রস্ত হয়। দূতাবাস সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপত্তার সাথে দূতাবাস সংশ্লিষ্ট প্রায় সাত লাখ মার্কিন নাগরিককে ঘরের বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমাদের স্বার্থে আমরা হামলা হলে ওয়াশিংটন কঠোর জবাব দিবে, কেউ যেন আমাদের ধৈর্যের পরীক্ষা না নেয়। সূত্র আল জাজিরা।